গণিত প্রকাশ নবম শ্রেণী কষে দেখি পনেরো দশমিক দুই পাতা দুশো তেইশ। এবারে এর পনেরো অঙ্কটাকে একটু আমরা কষব। দেখো কি বলেছে, মারিয়া ঘন্টায় আঠেরো কিমি বেগে সাইকেল চালিয়ে দশ মিনিটে একটি সমবাহু ত্রিভুজাকার মাঠের পরিসীমা বরাবর ঘুরে এলো। ত্রিভুজটির একটি কৌণিক বিন্দু থেকে বিপরীত বাহুর মধ্যবিন্দু পর্যন্ত সোজা যেতে মারিয়ার কত সময় লাগবে হিসাব করে লিখি। রুট তিন সমান one point seven three two. তাহলে মারিয়া ঘন্টায় আঠেরো কিমি বেগে সাইকেল চালিয়ে দশ মিনিটে একটা সমবাহু ত্রিভুজাকার মাঠের পরিসীমা বরাবর ঘুরে এলো। দেখো তাহলে এটা হলো একটা সমবাহু ত্রিভুজ, ঠিক আছে, এ বি সি। এই সমবাহু ত্রিভুজটার পরিসীমা বরাবর মারিয়া একবার ঘুরে এলো। ধরে নিলাম সমবাহু ত্রিভুজটার বাহু সমান হচ্ছে এ, তাহলে এটাও হচ্ছে এ, এটাও এ, এটা হচ্ছে, তাহলে সমবাহু ত্রিভুজটির এ বি সমান বিসি সমান সি এ সমান এ ধরি, ঠিক আছে। তাহলে সমবাহু ত্রিভুজটির ক্ষেত্রফল কী হবে না, সমবাহু ত্রিভুজটার ক্ষেত্রফল হচ্ছে বাহু তার হোল স্কোয়ার। তাহলে সমবাহু ত্রিভুজটার এই সমবাহু ত্রিভুজটার পেয়ে গেছি, তাহলে সমবাহু ত্রিভুজটার পরিসীমা কী হবে? পরিসীমা সমান বাহুগুলোর যোগফল সমান A plus A plus A সমান থ্রি এ, ঠিক আছে। পরিসীমা পেয়ে গেছি থ্রি এ। এইবার আবার বলেছে, দেখো বলছে এই যে ত্রিভুজটার একটা শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর মধ্যবিন্দু পর্যন্ত, অর্থাৎ এ বিন্দুটা থেকে বিসি বাহুর মধ্যবিন্দুটা পর্যন্ত বলছে আসতে মারিয়ার কত সময় লেগেছে, এটা তোমাকে বার করতে বলেছে। বলছে গোটা পরিসীমাটা বরাবর যেতে যদি তার সময় লাগে থ্রি এ, তাহলে এই ত্রিভুজের শীর্ষবিন্দুটার থেকে এই ডিটা পর্যন্ত আসতে মারিয়ার কত সময় লেগেছে, ঠিক আছে। দেখো তাহলে আমি প্রথমে ধরে নেবো কি বিসি বাহুটার মধ্যবিন্দু, বিসি বাহুর এডি হচ্ছে বিসি বাহুর মাঝে ছেদ করেছে, তাহলে তার মানে কি লিখতে পারি? দেখো আমি এক একটা এডিসি সমকোণী ত্রিভুজের বা এডিসি ত্রিভুজের লম্ব এডি, ভূমি দেখো ভূমি সিডি সমান কত, দেখো গোটা বাহুটা এ ছিল তার অর্ধেক করে দিচ্ছে মাঝে এ বাই দুই মধ্যবিন্দু হয়েছে, আর অতিভুজ সমান কত আছে এসি, অতিভুজ এসি সমান কত এ ধরা আছে, ঠিক আছে। তাহলে আমরা জানি কি লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান হচ্ছে অতিভুজের স্কোয়ার, বোঝা গেছে? দেখো লম্ব হচ্ছে এডি, তাহলে এডি তার এডি স্কোয়ার প্লাস ভূমিকে আমি ধরে নিচ্ছি এ বাই দুই অর্ধেকটা তার হোল স্কোয়ার, অতিভুজ হচ্ছে এ তার হোল স্কোয়ার, তাহলে এডি স্কোয়ার প্লাস দেখো এ স্কোয়ার বাই ফোর, দুই দুগুণে চার সমান এখানে হয়ে গেল এ স্কোয়ার, বা দেখো এডি স্কোয়ার সমান হচ্ছে A square minus A square by four. দেখো চার এককে চার, চার থেকে এক বিয়োগ করলে three A square by four, বোঝা গেছে এডি স্কোয়ার। তাহলে এডি মানে কত হচ্ছে না এডি সমান হচ্ছে root over of three A square by four. তাহলে রুটের কি হচ্ছে এই দুটো এর জন্য একটা এ হয়ে গেছে, এ রুট তিন বাই নিচে হচ্ছে চারের বর্গ হচ্ছে দুই, তাহলে এডির মাপটা আমি পেয়ে গেছি, ঠিক আছে। এবারে দেখো আমরা কি দেখেছি, তো আমরা দেখেছি দেখেছি কি মারিয়ার ওই গোটা থ্রি এ রাস্তা যেতে কত সময় লেগেছে দশ মিনিট, তাহলে থ্রি এ কিমি যেতে মারিয়ার সময় লাগে দশ মিনিট, তাহলে এক কিমি যেতে মারিয়ার সময় লাগে দশ বাই থ্রি এ মিনিট। তাহলে মারিয়া কতটা রাস্তা যাচ্ছে root three A by two, কত লিখেছি এ রুট থ্রি বাই দুই, এ রুট থ্রি বাই দুই কিমি যেতে মারিয়া সময় লাগছে কত দশ বাই তিনে গণিত এ রুট তিন বাই হচ্ছে দুই, কাটাকাটি করলাম দুই পাঁচে দশ, এত এতে এতে কেটে গেল, সমান কত পেলাম পাঁচ রুট তিন বাই তিন, এত সময় লাগছে। তাহলে পাঁচ রুট তিন মানে কত পাঁচ ইন্টু রুট তিনের মান হচ্ছে one point seven three two by তিন সমান কত হচ্ছে দেখো এটা গুণ করলে দাঁড়াচ্ছে সাত দশমিক এক পাঁচ দুগুণে দশের শূন্য হাতের উঠলে তাহলে হচ্ছে আট দশমিক ছয় ছয়, আট দশমিক ছয় ছয় বাই তিন সমান হচ্ছে কত দুই দশমিক আসন্ন মানে আট নয় মিনিট প্রায়। তাহলে মারিয়ার ওই সোজাসুজি এই শীর্ষবিন্দু থেকে আসতে কত সময় লাগলো, অতএব মারিয়ার এই এডি রাস্তাটা আসতে ওর সময় লাগলো কত না দুই দশমিক আট নয় মিনিট প্রায়, ঠিক আছে। এবারে পরের অঙ্কটা দেখো কি বলেছে, ষোলোটা দেখো কি বলেছে, বলছে একটি সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য এক মিটার বৃদ্ধি করলে ত্রিভুজটির ক্ষেত্রফল রুট তিন বর্গমিটার বৃদ্ধি পায়। সমবাহু ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য হিসাব করে একটি সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য এক মিটার বৃদ্ধি করলে ত্রিভুজটির ক্ষেত্রফল রুট তিন বর্গমিটার বৃদ্ধি পায়। তাহলে ধরে নাও, প্রথমে কি ধরে নিচ্ছি, ধরে নিচ্ছি ষোলোটা। তাহলে ধরো এটা একটা সমবাহু ত্রিভুজ, প্রতিটা বাহুর দৈর্ঘ্য সমান, ধরে নিলাম এই বাহুটাও এ, এই বাহুটাও এ, এই বাহুটাও এ। তাহলে বাহু সমান, তাহলে কি লিখতে পারবি, সমবাহু ত্রিভুজটার নাম দিয়ে দাও এ বি সি। তাহলে এ বি সি ত্রিভুজের এ বি সি ত্রিভুজের এ বি সমান বি সি সমান সি এ সমান এ ধরি, হয়েছে সমবাহু ত্রিভুজ। তাহলে তার ক্ষেত্রফল কী হবে না, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের কি সূত্র না, ক্ষেত্রফল সমান রুট তিন বাই চার ইন্টু বাহু তার হোল স্কোয়ার সমান কত, রুট তিন বাই চার গণিত বাহু কত বেরিয়েছে, তাহলে তার হোল স্কোয়ার। এটা গেল ক্ষেত্রফল, সমবাহু ত্রিভুজটার ক্ষেত্রফল বেরিয়ে গেছে। এইবারে বলছে বাহুর দৈর্ঘ্য যদি বাহুর দৈর্ঘ্য যদি এক মিটার বৃদ্ধি পায়, তাহলে দৈর্ঘ্য প্রতিটি বাহুর দৈর্ঘ্য প্রতিটি বাহুর দৈর্ঘ্য এক মিটার বৃদ্ধি পেলে বাহু হয় সমান এ প্লাস ওয়ান মিটার, এক মিটার বৃদ্ধি পেয়েছে। তাহলে তখন ক্ষেত্রফল কী হবে না, তখন সমবাহু ত্রিভুজটার ক্ষেত্রফল হবে কত না, রুট তিন বাই চার গণিত আমরা জানি বাহু তার হোল স্কোয়ার সমান হয়ে গেল কত, রুট তিন বাই চার গণিত এ প্লাস ওয়ান তার হোল স্কোয়ার। তাহলে আগে ক্ষেত্রফল কত, কিন্তু বলেছে এই আগে যে ক্ষেত্রটা হয়েছিল তাহলে তার থেকে কী হবে, তার থেকে তিন রুট তিন বর্গ সেমি বৃদ্ধি পাবে, রুট তিন বর্গ সেমি বৃদ্ধি পাবে। দেখে নিই, রুট তিন বর্গ মিটার, রুট তিন বর্গ মিটার বৃদ্ধি পাবে। তাহলে এক মিটার বেড়ে গেলে তাহলে কী হলো দেখো, শর্তানুসারে আমি লিখতে পারি কি, শর্তানুসারে তাহলে রুট তিন বাই চার ইন্টু এ প্লাস ওয়ান তার হোল স্কোয়ার সমান হচ্ছে কত, রুট তিন বাই চার এ স্কোয়ার হচ্ছে প্লাস রুট তিন। বোঝা গেল? তাহলে এইটার থেকে রুট তিন বর্গমিটার বৃদ্ধি পাচ্ছে। এবার দেখো যদি আমি রুট তিন কমন নিয়ে নিই বা রুট তিন বাই চার রুট তিন বাই চার এ প্লাস ওয়ান তার হোল স্কোয়ার, ওইটাকে বাঁ দিকে নিয়ে চলে এলাম মাইনাস এ স্কোয়ার সমান হচ্ছে কত? রুট তিন বা রুট তিন বাই চার। দেখো এটা A square minus B square করে দিলাম, তাহলে এটা হচ্ছে এ প্লাস বি আর একটা হয়ে গেল এ মাইনাস বি, বোঝা গেছে? সমান হচ্ছে রুট তিন। বা দেখো রুট তিন বাই চার, দেখো দুটো এ আছে, এতে এতে যোগ করলে টু এ প্লাস ওয়ান, আর এখানে প্লাস এ মাইনাস এখানে এককে এটা দিয়ে গুণ করলে যা আছে তাই সমান রুট তিন। বা দেখো আমি লিখতে পারি টু এ প্লাস ওয়ান সমান কী দাঁড়াবে? সমান হচ্ছে রুট তিন গুণিত চার বাই রুট তিন, রুট তিন রুট তিন কেটে গেল, তাহলে টু এ প্লাস ওয়ান সমান বেরিয়ে গেল কত? চার, বা টু এ সমান হচ্ছে চার মাইনাস এক, বা টু এ সমান হচ্ছে তিন, তাহলে এ সমান কত হয়ে গেল? তিন বাই দুই সমান এক দশমিক পাঁচ মিটার। তাহলে কী বলবো উত্তর হচ্ছে সমবাহু ত্রিভুজের বাহুগুলি কত করে বাড়, বাহুর দৈর্ঘ্য কত হবে? অতএব বাহুগুলির দৈর্ঘ্য হবে দৈর্ঘ্য হবে কত? এক দশমিক পাঁচ মিটার। দেখো আমাদের সেটাই উত্তর বলেছে। আমাদের কি বলেছে ষোলোটা দেখো বলছে সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য হিসাব করে লিখি, তাহলে অতএব সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য হবে এক দশমিক পাঁচ মিটার। ধন্যবাদ, দেখে যাও, আমি সব অঙ্ক পাঠাবো, আশা করি সব বুঝতে পারবে। ভালো লাগলে লাইক দাও, কমেন্ট করো। ধন্যবাদ।